হাসনাবাদের মাখালগাছা লক্ষ্মীর ভান্ডার পেয়ে উপকৃত প্রান্তিক এলাকার মহিলারা মাতলেন আগাম রঙের উৎসবে। বাংলার মহিলাদের আর্থিকভাবে স্বাবলম্বী করে তোলার লক্ষ্যে রাজ্য সরকারের লক্ষ্মীর ভান্ডারের প্রকল্প পেয়ে খুশি হাসনাবাদের মাখালগাছা প্রান্তিক এলাকার মহিলারা। হোলি খেলে ও মিছিল করে ধন্যবাদ জ্ঞাপন করলেন মুখ্যমন্ত্রীকে। বসিরহাটের হাসনাবাদ ব্লকের মাখালগাছা গ্রাম পঞ্চায়েতে এই অভিনব মিছিল দেখা গেল, যেখানে তৃণমূলের হাসনাবাদ ব্লক ২ সাধারণ সম্পাদক মুকুল মণ্ডলের নেতৃত্বে ও মাখালগাছা অঞ্চল মহিলা তৃণমূল কংগ্রেসের সৌজন্যে শয়ে শয়ে মহিলারা লক্ষ্মীর ভান্ডারের সুবিধা পেয়ে মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জ্ঞাপনের জন্য টাকি মালঞ্চ রোডে মিছিল করে প্রাক হোলিতে মাতলেন। মহিলারা বলেন, যেভাবে মহিলাদের স্বাবলম্বী করার জন্য ও সমাজকে সুস্থ রাখার জন্য মুখ্যমন্ত্রীর লক্ষ্মীর ভান্ডার প্রকল্প নিয়ে এসেছেন, তাতে উপকৃত হয়েছেন প্রান্তিক এলাকার বহু মহিলা। তাই আমরা রাজ্যের মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জ্ঞাপনের জন্য এই মিছিল করেছি। পাশাপাশি প্রাক হোলিতে মাতলাম আমরা। তৃণমূল কংগ্রেসের হাসনাবাদ ব্লক ২ নম্বর সাধারণ সম্পাদক মুকুল মণ্ডল বলেন, দীর্ঘদিন ধরেই লক্ষ্মীর ভান্ডারের সুবিধা পাচ্ছিলেন এলাকার মহিলারা, কিন্তু রাজ্য বাজেটে লক্ষ্মীর ভান্ডারের বরাদ্দ আরও বাড়িয়ে দেওয়ার পর মহিলাদের মধ্যে আত্মবিশ্বাস আরও বেড়েছে। তাই জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সমস্ত শ্রেণীর মহিলারা আজ এই মিছিলে অংশগ্রহণ করেছেন। এদিনের এই মিছিলে উপস্থিত ছিলেন মাখালগাছা গ্রাম পঞ্চায়েতের প্রধান তাসলিমা বিবি, উপপ্রধান রামকৃষ্ণ বারুই ও প্রধান প্রতিনিধি সাগর মোল্লা সহ মাখালগাছা গ্রাম পঞ্চায়েতের সমস্ত সদস্য ও শাসক দলের স্থানীয় নেতৃত্বরা। হাসনাবাদ থেকে প্রতিনিধি প্রদীপ সরকারের রিপোর্ট, Big news বাংলা।
যে 26-এর যে ভোট আসছে, সেই যে ভোটের যে একটা আগমনী সুর, এই আগমনী সুরটা যেন মহিলারাই আজকে যেন আমাদের যেন বাজিয়ে দিল আগমনীর গান দিয়ে। তারা স্বতঃস্ফূর্ত ভাবেই তারা যেন দিদির ডাকেই আজকে এই জনপথে বেরিয়ে পড়লো। তাদের যেন মধ্যে যেন এক জনজোয়ার উঠেছে, তারা যেন স্বতঃস্ফূর্ত ভাব তাদের মধ্যে, তারা যেন আনন্দের ঢোল যেন নেমে এসছে তাদের মধ্যে। এবং এটা যে সম্ভব হয়েছে একমাত্র একটা ঐতিহাসিক যে লক্ষ্মী ভান্ডার দিদি যে চালু করেছে সেটার জন্যই। আমরা।
দিদি যে আমাদের যে এই লক্ষ্মীর ভান্ডার থেকে আমাদের যে বাচ্চাদের ঐক্যশ্রী মানে ঐক্যশ্রী, কন্যাশ্রী, রূপশ্রী যেসব দিয়ে মানে মহিলা হচ্ছে আমাদের সংসারে যে উন্নতির জোয়ার এনে দিচ্ছে, তার জন্য আমরা দিদিকে আগামী দিনেই চাই। আমার নাম সঙ্গীতা বিশ্বাস।
তারই একটা নমুনা মাত্র। অবশ্যই আমরা এই মা বোনেদের যে আজকের মাখালগাছা অঞ্চল মহিলা তৃণমূল কংগ্রেসের যে আজকে যে র্যালি, এটাই কিন্তু প্রমাণ, এবং আবির খেলা মিষ্টিমুখ থেকে শুরু করে এটাই কিন্তু 2026-এর একটা নির্বাচনী একটা প্রচার বলা যায়। আমরা নির্বাচনী একটা প্রস্তুতি আমাদের আজকে শুরু করলাম।